আপনারা দেখছেন প্রয়াগরাজ কুম্ভ মেলার তৃতীয় পর্ব এবং এটিই শেষ পর্ব। এই পর্বে আপনারা দেখতে পাবেন নাগা সন্ন্যাসদের স্নানযাত্রা, সম্পূর্ণ স্নানযাত্রার ভিডিওটি। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে আশা করি। প্রশাসন খুব সুন্দরভাবে রাস্তা ক্লিয়ার করতে করতে নাগা বাবাদের নিয়ে এসছে, সেটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কীভাবে তারা সুষ্ঠুভাবে ব্যবস্থা করেছে। মৌনী অমাবস্যায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ঠিকই, কিন্তু এটা সাধারণ জনগণের ভুলের জন্যই হয়েছে, এই জন্য প্রশাসনের দোষ দিয়ে লাভ নেই। কারণ আমি নিজে গিয়েও দেখেছি প্রশাসনের সুন্দর ব্যবস্থা। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং অবশ্যই একটু যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখতে থাকুন নাগা বাবাদের স্নানযাত্রা সম্পূর্ণ ভিডিও। এইভাবেই ব্যারিকেড দিয়ে বিভিন্ন দড়ি ধরে যাতে তাদের কোনো পাবলিকের কি নাগা বাবাদের কোনো অসুবিধা না হয়, এইভাবেই প্রশাসনের থেকে সুন্দরভাবে ব্যবস্থা করে নাগা বাবাদের নিয়ে আসা হয়েছে লাইন দিয়ে স্নানযাত্রার উদ্দেশ্যে যাওয়ার জন্য। দেখুন ভিডিওটি। তো সময় তখন প্রায় পাঁচটা হবে ভোর, কিন্তু দেখে মনে হচ্ছে রাত্রিবেলা। তখন প্রচণ্ড পরিমাণে কুয়াশা, ঠান্ডা, প্রায় একের কাছাকাছি ঠান্ডা ছিল। সেদিনকে ছিল চোদ্দোই জানুয়ারি, প্রথম শাহী স্নানের দিন। ভিড় ছিল দেখার মতন ভিড়, এবং বিভিন্ন বিদেশি ক্যামেরাম্যানরাও ছিল, যেটা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এই নাগা বাবারাই হলো sanatan ধর্মের রক্ষাকর্তা। এই নাগা বাবাদেরই বলা হয় sanatan ধর্মের ধর্ম রক্ষা করার সৈন্য। এই জন্যই দেখবেন এই নাগা বাবাদের হাতে বিভিন্ন রকম অস্ত্র থাকে, যারা তাদের গায়ের জোরেও এবং মুখের জোরেও যাতে তারা তার ধর্মকে, sanatan ধর্মকে রক্ষা করতে পারা যায়, তার জন্যই এই নাগা বাবাদের তৈরি তৈরি হয়েছে। এই জন্যই এদের ধর্মকে রক্ষা করার জন্যই, আমাদের hindu ধর্মকে রক্ষা করার জন্যই এই নাগা বাবা।
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং বাড়ি বসে থেকেই উপভোগ করুন মহাপূর্ণকুম্ভ দু হাজার পঁচিশ সে নাগা বাবাদের স্নান যাত্রার দৃশ্য। এবং দেখতে পাবেন বিভিন্ন রথে করে নাগা বাবারা, বিভিন্ন সন্ত সাধুরা আসবেন, যাদেরকে সহজে দর্শন পাওয়া অসম্ভব, কিন্তু এখানে অনেক সাধু সন্তদের দর্শন পাওয়া গেছে, দেখা গেছে খুব সহজেই গাড়ি করে যেতে। এবং প্রশাসনরা খুবই রাস্তা ক্লিয়ার করতে ব্যস্ত। দেখতে থাকুন, বিভিন্ন সাধু সন্ন্যাসরা আসছেন তাদের বিভিন্ন রকম গাড়ি করে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে অবশ্যই রাখবেন, যাতে প্রতি রবিবার রাত সাড়ে সাতটায় ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশানটি যায় এবং অবশ্যই একটি লাইক দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবেন।
mahadev. কুম্ভ মেলায় বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছেন এবং একটা জিনিসই বোঝা গেল, সবার মুখেই একই কথা, mahadev. সে ভাষা তার ভিন্ন হতে পারে, কিন্তু তার মুখে একটাই কথা, mahadev এর নাম। তাই বোঝা যায় mahadev ই শেষ, mahadev ই শুরু। এটা কুম্ভ মেলায় না গেলে বোঝা যাবে না। তাই অবশ্যই একবার উচিত, hindu ধর্মের যারা, তাদের অবশ্যই উচিত একবার অন্তত কুম্ভ মেলা দর্শন করা। এবং
ये पीछे थोड़ा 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 आएगा तब।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা এবার কুম্ভ মেলা থেকে বেরিয়ে যাব রাম মন্দিরে। তাই রাম মন্দিরের ভিডিওগুলো অবশ্যই দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখুন এবং দেখতে থাকুন ঠিক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় নতুন ভিডিও, রাম মন্দিরের ভিডিও। এবং সামনে দেখছেন এটাই হচ্ছে কুম্ভ মেলার ভিড় এবং এই পথ দিয়েই বেরোতে হয়। আমরা এই পথ দিয়েই বেরোচ্ছি আর এই পথ দিয়েই আমরা ঢুকেছিলাম। দেখতে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন।